সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সাইন এমএক্স এর Integral বা যোগজীকরণ শিখব। তো সাইন এমএক্স এর যোগজীকরণ বা সমাকলন হচ্ছে minus cos m x by m plus c, যেখানে সি হচ্ছে সমাকলন ধ্রুবক বা যোগজীকরণ ধ্রুবক। তো চলো এটাকে আমরা প্রমাণ করি। আমরা জানি যে এই যে ডান দিকে যেটা আছে, ডান দিকে যে রাশি আছে minus cos m x by m plus c, এটার অন্তরক বা অন্তরীকরণ অন্ত অন্তরক সহগ হচ্ছে গিয়ে এটা, that means cos m x এর অন্তরক সহগ হচ্ছে minus m sine m x, আর এখানে মাইনাস ছিল, সেই মাইনাসটা আমরা এখানে বসিয়ে দিলাম, আর নিচের এম এর জায়গায় এম বসে গেল। আর সি যেহেতু ধ্রুবক ছিল, তাহলে ধ্রুবকের ডেরিভেটিভ বা অন্তরক সহগ বা অন্তরজ হচ্ছে শূন্য, তো শূন্য এখানে বসালাম। এখন ডান দিকটা একটু খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে মাইনাস আর এখানে মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, আর এই এম আর এই এম ক্যান্সেল হয়ে যাবে, তাহলে বাকি থাকে কি শুধু সাইন এম এক্স। তাহলে ডান দিকে সাইন এম এক্স আর বাঁ দিকে যা ছিল তা বসিয়ে দ্বিতীয় লাইন দ্বিতীয় দ্বিতীয় লাইনে আমরা সেগুলো বসিয়ে দিই, বসিয়ে দিলাম। এখন দেখো ডান দিকের যে সাইন এম এক্স এটাকে নিয়ে যাব বাঁ দিকে, আর বাঁ দিকের রাশিটিকে আমরা নিয়ে যাব ডান দিকে। নেওয়ার পরে আমরা এই লাইনটা পাই। তাহলে এখন যেটা পেলাম সেটার দুদিকেই আমরা Integration করে দিই। Integration করে দাও। তো Integration করলে বাঁ দিকে কি হবে, এই যে এখানে Integration বসিয়ে দিলে হয়ে যাবে integration sine m x dx, আর এখানে Integration বসালে এই Integration ডিএক্স এই ডিডিএক্স এর সাথে কি বাতিল হয়ে যাবে, কারণ এরা হচ্ছে মানে এই Integration ডিএক্স হচ্ছে গিয়ে Antiderivative. যাই হোক, তো অবশিষ্টাংশ হচ্ছে গিয়ে minus cos m x by m plus c, সেটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো চলো এই আদর্শ সমা যোগজীকরণ এর উপর কিছু সমস্যা সমাধান আমরা করি। এই সমস্যা সমাধানগুলো করলে পরে আমাদের কাছে বিষয়টি আরও পরিষ্কার হবে। তো প্রথম সমস্যাটা হচ্ছে integration sine three x dx. একটু লক্ষ্য করো, এখানে এই সাইন থ্রি এক্স কে যদি আমরা integration sine three x dx কে যদি আমরা এই integration sine m x dx এর সাথে তুলনা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এম এর জায়গায় আছে থ্রি, তাই না?
এবং এটার ফর্মুলা আমরা জানি কি মাইনাস এ মাইনাস বসিয়ে দিলাম, অনুভূমিক রেখাংশ বসালাম, তারপরে উপরে হবে গিয়ে কি দেখো সাইন এম এক্স হয়ে গেছে কস এম এক্স, তাহলে এখানে সাইন থ্রি এক্স হয়ে যাবে কস থ্রি এক্স, আর নিচে এম বসেছিল, এখানে এম এর জায়গায় থ্রি আছে, সুতরাং নিচে থ্রি বসিয়ে দিলাম, আর এখানে সি হচ্ছে সমাকলন ধ্রুবক, এটা প্লাস করে দিলাম। চলো আরেকটি সমস্যা সমাধান আমরা করি। এখানে দেখো এটাকে যদি আমরা ফর্মুলার সাথে কম্পেয়ার করি তাহলে এম এর জায়গায় আমরা পাচ্ছি মাইনাস থ্রি, তাহলে ফর্মুলা অনুসারে প্রথমে আমরা মাইনাস বসিয়ে দিলাম, অনুভূমিক রেখাংশ বসিয়ে দিলাম, তারপরে উপরে সাইন থ্রি এক্স হয়ে যাবে cos minus three x, sorry sine minus three x হয়ে যাবে কস মাইনাস থ্রি এক্স, আর নিচে হবে এম, এম মানে হচ্ছে এখানে মাইনাস থ্রি, সুতরাং মাইনাস থ্রি বসিয়ে দিলাম, আর সি হচ্ছে এখানে সমাকলন ধ্রুবক বা Integral কনস্ট্যান্ট, সেটা আমরা প্লাস আকারে বসিয়ে দিলাম। তারপরে দেখো এখানে এই মাইনাস এই মাইনাস ক্যান্সেল হয়ে গেল, তাহলে নিচে থাকলো থ্রি, আর আমরা জানি কস মাইনাস থিটা মানে হচ্ছে কস থিটা, তাহলে এখানে থ্রি এক্স এর আগে মাইনাস যেহেতু আছে সুতরাং এই মাইনাসটা ভ্যানিশড হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে অর্থাৎ বাতিল হয়ে যাবে, তখন থাকবে কি কস থ্রি এক্স, এই যে কস থ্রি এক্স, আর প্লাস সি এর জায়গায় প্লাস সি আমরা বসিয়ে দিলাম। চলো আমরা আর একটা সমস্যার সমাধান করি। এই সমস্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এম এর জায়গায় আছে মাইনাস টু বাই থ্রি, সুতরাং ফর্মুলার মাইনাস বসিয়ে দিলাম এখানে, তারপরে অনুভূমিক রেখাংশ বসিয়ে দিলাম, তারপরে উপরে sine minus two x by three, এটা হয়ে গেল cos minus two x by three, আর নিচে এম এর জায়গায় বসিয়ে দিলাম মাইনাস টু বাই থ্রি, এবং প্লাস সি হচ্ছে এখানে Integral কনস্ট্যান্ট বা সমাকলন ধ্রুবক। এখন আমরা জানি যে কস মাইনাস থিটা মান হচ্ছে কস থিটা, সুতরাং আমরা কস থিটার জায়গায় এখানে টু এক্স বাই থ্রি, সুতরাং মাইনাসটা এখানে বাতিল হয়ে যাবে, ভ্যানিশড হয়ে যাবে, তাহলে বাকি থাকবে cos two x by three, এটা আমরা লিখে দিলাম। আর এটা যেহেতু কমপ্লেক্স ফ্র্যাকশন ছিল অর্থাৎ জটিল ভগ্নাংশ ছিল, সুতরাং টু বাই থ্রি হয়ে যাবে থ্রি বাই টু, আর প্লাস সি এর জায়গায় প্লাস সি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে যে সমস্যা সমাধানগুলো করলাম সেগুলো আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা এই ফর্মুলা বা এই আদর্শ যোগজের উপরে কিছু সমস্যা কিছু সমস্যা দেব। এই সমস্যাগুলো তোমরা বাসায় সমাধান করবে এবং এর অ্যান্সার কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাবে। আর যদি কোনো সমস্যা ফিল করো, সমস্যা পাও, সমস্যা যদি অ্যারাইজ হয় তোমাদের মধ্যে, তাহলে সেটাও আমাকে জানাবে। তো আশা করি আজকের লেসন আজকের লেসন বা পার্টটি তোমরা বুঝতে পেরেছো। সামনের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। সেই অবধি তোমরা ভালো থেকো।